आ रहा है तेरा प्यार।
হয়ে যাক, সকলে মিলে দেখি, তালে তালে হাততালি হোক।
एवरीबॉडी। याद आ रहा है तेरा प्यार। काम कहाँ तुम हुई तुम कहाँ गुम, अभी जाए अभी जाए एक बार। ओ याद आ रहा है तेरा प्यार है।
গুরু, ঠান্ডা কি হলো, জমে গেলে? একটু হোক, আমার ঠান্ডা লাগছে, তোমাদের নাচ থেকে গরম করবো। হোক হোক।
यारो मैं तो यहाँ जीता रहा सारे गम दिल के भुला के, देके तुम्हें सारी खुशी। मैंने मैंने यहाँ कुछ भी तो पाया नहीं, सब कुछ पाके देके तुम्हें सारी खुशी। हो याद आ रहा है तेरा प्यार। Come on everybody. Uh-huh. वादा वादा रहा साथी मेरे तेरे लिए गाता चला जाऊं, तू मेरा दिल तू मेरी जान। जीना जीना मेरा जीना यही तेरे लिए गाता चला जाऊं, तू जो नहीं क्या है यहाँ। ओ याद आ रहा है तेरा प्यार। काम कहाँ तुम हुई तुम कहाँ गुम, अभी जाए अभी जाए एक बार। ओ Aa Raha hai Tera Pyar, Tera Pyar, Tera Pyar.
এবার যে হাততালিটা চাইবো সেটা আমার মিউজিশিয়ানস দাদা বন্ধুদের জন্য। এই মানুষগুলো না থাকলে আমাদের মতো শিল্পীর কোনো ভ্যালিউ নেই। দেখবে তোমরা একটু খেয়াল করবে, আমি বেশ কিছুবার বারবার তোমাদের দিকে পেছন হয়ে যাচ্ছি, কারণ এদের দিকে তাকাচ্ছি। কারণ এই ভগবানগুলো না থাকলে, এরা হচ্ছে আর্টিস্ট মেকার, শিল্পী তৈরি করার কারিগর এই মানুষগুলো। এবং আমার সামনে যিনি বসে আছেন সাউন্ড দাদা, এনাকেও অবহেলা করলে চলবে না। উনি একমাত্র, ওনার হাতে টোটাল রথের, এই যে আমরা রথে এতগুলো রথযাত্রী রয়েছি, এই রথের দড়িটা কিন্তু ওনার হাতে রয়েছে। মানে উনি যদি দড়ি ছেড়ে দেন আমরা সব উল্টে মুখ থুবড়ে পড়বো। তো এই যে আমাদের একটা টিম ওয়ার্ক, এই যে আমাদের পরিবারটা, আমাদের পরিবারটার জন্য একটা হাততালি চাইবো। Thank you so much. মানে এদের যে কি বলে ধন্যবাদ যা জ্ঞাপন করব, আমি প্রত্যেকটা মঞ্চে আমি অভিভূত হয়ে যাই। মেদিনীপুরে অনেক ব্যান্ডের সাথেই কাজ করি, আর এদের আমি দেখি দিনের দিন এদের উন্নতি হচ্ছে। প্রত্যেকটা ব্যান্ডকে আমি দেখছি কিছু না কিছু, কোনো না কোনো দিন কোনো না কোনো আর্টিস্টের সঙ্গে একটু হলেও খামতি থাকছে, অবনতি হচ্ছে, কিন্তু এদের কোনো অবনতি দেখতে পাই না। এটা আমার বড় প্রাপ্তি। প্রথমবার যখন এদের সাথে আমি অনুষ্ঠান করি, আমাকে রীতিমতো জোর করে করানো হয়েছিল। আমি বলেছিলাম যে আমি করবো না। বলেছিল দাদা যদি পছন্দ